ইলেকট্রনিক মিডিয়ার উপস্থিতিবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে, একটা বিশেষ দিন উপলক্ষে আপনাদেরকে অবগত করার জন্য, আপনাদের সাথে আমাদের যে ধারণা সেটা শেয়ার করার জন্য, আপনাদের থেকে কি ধারণা সেটা শোনার জন্য। আসলে আমরা সকলেই জানি যে গত 24 সালের আগস্টে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ গঠন করার জন্য কিন্তু আপনারা তরুণরাই সবার আগে এগিয়ে এসেছিলেন এবং আপনাদের মাঝে এই গণভোট সংক্রান্ত বিষয়ে আমি কিন্তু প্রথম এসেছি, কারণ আপনারাই হচ্ছেন কাণ্ডারি, আমি এটা মনে করি। যেহেতু প্রথম ভোটার হিসেবে ভোট দিতে যাবেন, এখানে আরেকটা নতুন বিষয় নতুন অ্যাড হয়েছে, যারা পুরাতন ভোটার তারাও হয়তো বা এবার ফেস করবেন যে আমাদের গণভোট হচ্ছে, আমরা যে সাধারণভাবে ব্যালটে ভোট প্রদান করি তারই সাথে আরেকটা ব্যালট আপনাদেরকে প্রদান করা হবে, সেখানে আমরা গণভোটে অংশগ্রহণ করব। এর পরবর্তী সময়ে হয়তো স্যার আপনি পেয়েছিলেন কিনা গণভোট, এর আগে কি পেয়েছিলেন না? আসলে গণভোট 91 সালে মনে হয় হ্যাঁ না ভোট হয়েছিল, কিন্তু তখন গণভোট ছিল না। হ্যাঁ, ভোট দিই, কিন্তু আপনারা যখন ভোট কেন্দ্রে যাবেন ওই সাধারণ প্রতীক যে ব্যালট আছে, প্রতীকপ্রাপ্ত যে ব্যালটগুলো আছে সেই ব্যালটের পাশাপাশি আপনারা আরেকটা ব্যালট পাবেন, সেখানে সেটা হচ্ছে গোলাপি কালারের হবে। দুইটা ব্যালটেই আপনাদেরকে ভোট প্রদান করতে হবে। একটা ব্যালট হচ্ছে আপনারা নির্দিষ্ট প্রতীকে ভোট দিবেন, আরেকটা ব্যালটে থাকবে চারটা বিষয়। এই চারটা বিষয়ের সাথে আপনি একমত হচ্ছেন কিনা, সেই একমত হলে আপনি হ্যাঁ ভোট দিবেন সেই সংক্রান্ত বিষয়ে। যেহেতু জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সামনে কিছু পরিবর্তনের বিষয় সামনে এসেছে, আপনারাই পরিবর্তন চেয়েছেন, তরুণরা পরিবর্তন চেয়েছে এবং এই পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করব সেটাও আশা করছি। সেই জন্য কিন্তু এই হ্যাঁ না ভোটের আয়োজন করা। আপনারা এখানে আমাদের নির্বাচন অফিসার আছেন, উনি উপজেলা নির্বাচন অফিসার, উনি কিন্তু বিষয়গুলো পরিষ্কার করেছেন যে চারটা বিষয় থাকবে, এই চারটা বিষয়ে আপনি একমত হলে হ্যাঁ ভোটে অবশ্যই ভোট দিবেন। এই বিষয়গুলো আমি আবার বলছি, আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে সংস্কার হবে, সেই আলোকে এই কার্যক্রম গ্রহণ করা হবে। এখানে প্রথম বিষয়টি এভাবে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় বিষয়টা যেটা বলা হয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট আপনার আইনসভা হবে। আগে আমরা জানতাম এককক্ষ বিশিষ্ট ছিল, সেটা দ্বিকক্ষ বিশিষ্ট হবে। এবং 300 ভোটে যে আপনারা ভোট দিয়ে যাদের নির্বাচিত করবেন তাদের মধ্যে থেকে আপনার প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে 100 জন আপনার উচ্চকক্ষের জন্য নির্ধারিত হবে, যারাই শুধুমাত্র সংবিধান সংশোধন এবং গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন পরবর্তী কোনো সংশোধনীর ক্ষেত্রে বা আইন প্রণয়নের ক্ষেত্রে। এবং এখানে আরো 3 নম্বর বিষয় যেটা বলা হয়েছে, নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি এবং বিরোধী দল থেকে আপনার ডেপুটি স্পিকার গঠন এবং মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, এরকম 30টি বিষয় আছে আপনার জুলাই সনদে। সেগুলোর বিষয়ে আপনি ঐক্যমত্য প্রকাশ করলে হ্যাঁ ভোটে ভোট দিবেন। আরো চতুর্থ যে বিষয়টা আছে, জুলাই সনদে যে বর্ণিত বিষয়গুলো এসছে সেগুলো রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলই ক্ষমতায় যাবে তারা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে সেগুলো জন্য। এই চারটি বিষয়ে আপনারা মতামত প্রদান করবেন। সেই একই দিনে 12ই ফেব্রুয়ারি, সে যেদিন বলার বিষয়, আপনাদের যদি কারোর কোনো বিষয় জানার থাকে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আর আমি স্যারকে একটু অনুরোধ করবো, স্যার আপনি সবাইকে একটু, ওনারা নিজেরা যেটা জানবে এটা যেন আশেপাশে সবাইকে জানায়, এটা তাদের একটা দায়িত্ব দিয়ে দেন।